জিবি হাসপাতালে পেশাগত দায়িত্ব পালন করতে যাবার পথে ডক্টর নিখিল আইসের উপর দুষ্কৃতিকারীদের আক্রমণের ঘটনায় এবার সোচ্চার হলো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের হবু চিকিৎসকরা। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে অভিযুক্ত চারজনকে গ্রেফতারের দাবিতে মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন তারা। পাশাপাশি তারা দাবি জানান হাসপাতালগুলিতে কর্তব্যরত চিকিৎসকদের প্রয়োজনীয় নিরাপত্তা প্রদানের। ডক্টর নিখিলের উপর আক্রমণের ঘটনায় অনেকটা যেন নিরাপত্তাহীনতায় ভুগছেন চিকিৎসকরা।
হাসপাতাল চত্বরের চিকিৎসকরাও এখন আর নিরাপদ নয়। প্রায় প্রতিনিয়তই নানাভাবে আক্রান্তের শিকার হচ্ছেন চিকিৎসকরা। এতে করে অনেকটাই যেন নিরাপত্তাহীনতায় ভুগছেন কর্তব্যরত চিকিৎসকরা। গত শনিবার দিন রাতে পেশাগত দায়িত্ব পালন করতে যাবার পথে নতুন করে কিছু দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলেন পিজি চিকিৎসক নিখিল আইস। ঘটনা আগরতলা জিবি হাসপাতালে। আক্রান্ত চিকিৎসক নিখিলকে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেয় দুষ্কৃতিকারীর দল। জানা গেছে, সেদিন রাতে পেশাগত দায়িত্ব পালন করতে নিখিল বাইক নিয়ে হাসপাতালের সামনে পার্কিং করতে গেলে সেখানে কতিপয় যুবকের সাথে বিবাদে জড়িয়ে পড়ে সে, আর তাতে দুষ্কৃতিকারীরা নিখিলের উপর প্রাণঘাতী হামলা চালায়। পরবর্তী সময় তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর নিখিল থানায় গিয়ে হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। আর এই অভিযোগ মূলে ঘটনা তদন্তে নেমে সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করে এনসিসি থানার পুলিশ। যদিও ঘটনার সাথে জড়িত রয়েছে আরও বেশ কয়েকজন। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী নিখিলকে দেখতে গিয়ে বাকিদের গ্রেপ্তার করার নির্দেশ দিলেও এখনও পর্যন্ত নতুন করে কাউকে জালে তুলতে পারেনি পুলিশ। তাই বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বা সোচ্চার হল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ডাক্তার পড়ুয়া স্টুডেন্ট পিজি ডক্টররা। সোমবার দুপুরে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অবিলম্বে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার সহ কর্তব্যরত সমস্ত ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন হবু চিকিৎসকরা। এখন দেখার বিষয়, ভাবি চিকিৎসকদের আন্দোলনের জেরে পুলিশ নিখিলের উপর আক্রমণের ঘটনায় বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয় কিনা।
আমার নাম, নমস্কার, আমার নাম ডক্টর শুভাশিস লস্কর। আমরা আজকে সবাই জড়িত হয়েছে একটা জায়গায় প্রোটেস্টে, কারণ 1 তারিখ রাত 11টায় আমাদের ফেলো ডক্টর ডক্টর নিখিলকে থার্ড ইয়ার পিজিটি রেডিও ডায়াগনোসিসে ওকে মারা হয়েছিল জিবিতে, ও যখন কর্মরত ছিল।
জুড়ে বল।
আমাদের প্রোটেস্ট আজকে এই কারণেই যে কালপ্রিটস ওকে মারধর করে ওদেরকে যাতে শাস্তি দেওয়া হয়, প্রাপ্য শাস্তি দেওয়া হয়। আর আমাদের প্রোটেস্ট এগেনস্ট the college না, এগেনস্ট the কোনো সিস্টেম না। আমরা খুবই থ্যাঙ্কফুল আমার কলেজ, আমার সিস্টেমকে যে আমাদেরকে সাপোর্ট করছেন এই পিসফুল প্রোটেস্টে। আমরা চাই যে নেক্সট টাইম থেকে যাতে আমরা অথরিটির কাছে বা যে সিনিয়র যারাই আছেন ওদের কাছে যে নেক্সট টাইম থেকে যাতে এই অ্যাসুরেন্সটা দেওয়া হয় আমাদের জুনিয়র সিনিয়র যারাই ডক্টর কর্মরত থাকবেন ওদেরকে যাতে কোনো হার্ম না হয়, কারণ কি ultimately doctors are also human. So আমরাই যদি ক্ষতি হয় তো আমরা ট্রিটমেন্ট করার তো আমরা সুযোগ পাবো। তার জন্য আমি এতটুকুই বলতে চাই যে আজকের প্রোটেস্টটা যে যারা কালপ্রিট ছিলেন ওদেরকে যাতে একদম প্রাপ্য শাস্তি দেওয়া হয়। And আমি thank you জানাতে চাই আমাদের সিএম স্যার ডক্টর মানিক সাহাকে, কালকে এসে যে আমাদের ডক্টর নিখিলকে দেখে যান এবং উনি অর্ডার দিয়ে যান যে যেটা ভালো সেটাই করার জন্য। এটা
আপনার পরিচয়টা?
আমার পরিচয়টা আমি ডক্টর শুভাশিস লস্কর।
Bureau report, search India TNN.